السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. তো আজকে আমরা আলোচনা করব বিশেষ করে কোন কবিতা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেই সমস্ত বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা প্রায় সকলে অবগত আছেন যে দুটো পিডিএফ তৈরি করেছি WBSSC এক্সামের উপরে, 11 12, যে অ্যারাবিক বলতে যে অ্যারাবিক রয়েছে 11 12-এর যে অ্যারাবিক সিলেবাস রয়েছে তার উপর ভিত্তি করে এই পিডিএফ দুটো তৈরি করেছি, পার্ট 1 এবং পার্ট 2 এ। এটা হচ্ছে পার্ট 1, যেখানে প্রোজ এবং পোয়েট্রির ওপরে কোশ্চেন আনসার তৈরি করা রয়েছে। তো এই পিডিএফ দুটো পেতে আপনার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 62 96 68, 62 96 68 হবে 68 28 95, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 62 96 68 28 95। যাই হোক, আমি আর বেশি কিছু বলছি না পিডিএফ সম্পর্কে। এবং এটি হচ্ছে পার্ট 2, এটি হচ্ছে পার্ট 2, সরি এটি হচ্ছে পার্ট 2, যেখানে আরবি সাহিত্যের ইতিহাস, অ্যারাবিক গ্রামার, ইলমুল বালাগা, ইলমুল আরুজের ওপর এখানে তুলে ধরা হয়েছে। এটি হচ্ছে আমার ফোন নাম্বার, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই পিডিএফটা নেওয়ার জন্য, ঠিক আছে। তো আমার পিডিএফ থেকেই আলোচনা করব এই পিডিএফ থেকে যে কোন কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে সেসব সম্পর্কে। প্রথমে ইলাল উস্তাদ আল ইমাম শেখ মোহাম্মদ আব্দু হাফিজ বিক ইব্রাহিমের কবিতা আমরা সকলে জানি। তো যিনি কবিতা লিখছেন তিনার ব্যাপারে সংক্ষিপ্ত আকারে আমাদের জেনে রাখা ভালো। তো who is known as শায়রুস শাবি ও শায়রু নীল, কে শায়রুস শাব এবং শায়রু নীল হিসাবে পরিচিত? হাফিজ বিক ইব্রাহিম। তিনি জন্মগ্রহণ করছেন 1870 খ্রিস্টাব্দে দাইরুত, যেটা আসিউত মহাফেদা দাইরুতে তিনি জন্মগ্রহণ করছেন, আর ইন্তেকাল করছেন কায়রোতে 1932 খ্রিস্টাব্দে। আর ওয়্যার ওয়াজ, যেহেতু এই কবিতাটা আল ইমাম মোহাম্মদ আব্দুল সম্পর্কে, তো আল ইমাম আব্দু মোহাম্মদ আব্দুল সম্পর্কে একটু জেনে রাখা দরকার যে তিনি কোথায় জন্মগ্রহণ করেন। তিনি বোহায়রার একটা এলাকাতে জন্মগ্রহণ করেন যেটা মিশরে 1849 খ্রিস্টাব্দে, আর ইন্তেকাল করছেন ইস্কেন্দারিয়াতে, দাফন হচ্ছে কায়রোতে 1905 খ্রিস্টাব্দে, ঠিক আছে। আর এই কবিতাটা নেওয়া হয়েছে মিন দিওয়ান হাফিজ বিক ইব্রাহিম, হাফিজ বিক ইব্রাহিমের দিওয়ান থেকে। এবং আমরা এর সঙ্গে আলোচনা করব যে কোন কাফিয়া কোন বাহারে লেখা হয়েছে। তো এই যে ইলাল উস্তাদ আল ইমাম শেখ মোহাম্মদ আব্দু, এই কবিতাটা আল কাফিয়াতুল ফাইয়া, ফাইয়া কাফিয়াতে লিখেছেন এবং বাহরুত তবিলে এই কবিতাটা তিনি লিখেছেন। এটার মেন বিষয়বস্তু হচ্ছে আর শেখ মোহাম্মদ আব্দুল সম্পর্কে, অর্থাৎ প্রশংসামূলক কবিতা। ঠিক আছে, সবগুলো আলোচনা করব না, এবার আমরা পরের কবিতাতে চলে যাব। ঠিক আছে, এই কবিতার উপর কোশ্চেন আনসার এবং এগুলো হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল ইংরেজিতে। পুরো পিডিএফটা নিলে আপনারা এগুলো দেখতে পারবেন। পরবর্তী কাসিদা হচ্ছে হাফিজ বিক ইব্রাহিমের এই কাসিদা, সেটা হচ্ছে তাহনিয়াতু সুলতান আব্দুল হামিদ বেঈদ জুলুসিহি। তো তাহনিয়া শব্দের অর্থ হচ্ছে কংগ্রেচুলেশন বা ফেলিসিটেশন, আর এর জমা হচ্ছে তাহনিয়াত অথবা তাহানিন। এই যে কবিতাটা কত সালে পাবলিশ হয়েছে? প্রথম 2 সেপ্টেম্বর 1901 খ্রিস্টাব্দে, খুবই গুরুত্বপূর্ণ। আর এই কবিতাটাও দিওয়ানে হাফিজ বিক ইব্রাহিম থেকে নেওয়া হয়েছে। এই কবিতাতে বিশেষ করে প্রশংসা করেছেন কবি হাফিজ বিক ইব্রাহিম আব্দুল হামিদ সানি এর প্রশংসায় কবিতাটা তিনি লিখেছেন। এবং এই কবিতাটা কোন বাহার কোন কাফিয়াতে, আল কাফিয়া আল বা ইয়া, বা ইয়া কাফিয়াতে তিনি লিখেছেন এবং বাহরুত তবিলে অর্থাৎ এই কাসিদাটা লিখেছেন, কবিতাটা লিখেছেন। তারপর পরবর্তী কবিতা আমরা চলে যাব, সবগুলো কোশ্চেন আলোচনা করব না। এই কোশ্চেনগুলো আপনারা পেতে এই পিডিএফটা নিতে পারেন। এগুলো হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল এই কবিতার অংশ থেকেই, হ্যাঁ, কারণ সিঙ্গুলার এবং প্লুরাল সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। তারপর তৃতীয় নম্বর কবিতা হাফিজ ইব্রাহিমের, সেটা হচ্ছে তাহিয়াতু আহমদ শাউকি। আহমদ শাউকির ও ব্যাপারে, অর্থাৎ আহমদ শাউকিকে স্বাগতম জানাচ্ছেন, অভিনন্দন জানানোর ব্যাপারে হাফিজ ইব্রাহিম এটা লিখেছেন। তো এই কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটাও হাফিজ বিক ইব্রাহিমের দিওয়ান থেকে নেওয়া হয়েছে। এবং এই কবিতাটা কোন কাফিয়াতে? আল কাফিয়াতু নুনিয়া, নুনিয়া কাফিয়াতে তিনি লিখেছেন বাহরুল কামিলে, বাহরুল কামিলে। এখানে আল আবকারিউ, যিনি ওয়ারিদ আল কানানা ফিল কাসিদা, আবকারি দ্বারা কাকে বোঝানো হচ্ছে? এখানে আহমদ শাউকিকে ইন্ডিকেট করা হচ্ছে। তারপর এই কবিতার ওপরে যে সিঙ্গুলার এবং প্লুরাল, এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, সিঙ্গুলার এবং প্লুরাল করেছি, প্লুরাল ওয়ার্ড। এবার আমরা চলে আসবো আবিল আলা আল মারি এর কবিতা ইবকা ফি নি'মাতি বাকাই দুহুর। এটা বিশেষ করে এই কাসিদাটা আবুল আলা আল মারি তিনি তেনার বন্ধুর উদ্দেশ্যে এই কবিতাটা লিখেছিলেন, বন্ধুর বিবাহর উদ্দেশ্যে এই কবিতাটা লিখেছিলেন। তো কোন কাফিয়া, কোন কাফিয়া কোন বাহার এটা লেখা হয়েছে? তো আল কাফিয়াতু আর রাইয়া লেখা হয়েছে। কাফিয়ার আরবি হচ্ছে, ইংরেজি হচ্ছে রাইম, আর বাহারের আরবি হচ্ছে, ইংরেজি হচ্ছে রিদিম। আর কোন রিদিমে? আল বাহরুল খফিফ, অর্থাৎ আল বাহরুল খফিফে তিনি লিখেছেন। আবুল আল মারির পুরো নাম হচ্ছে আহমদ বিন আবদুল্লাহ বিন সুলাইমান আত-তানুখি। তিনাকে রাহিনুল মাহবাসাইন উপাধি দেওয়া হয় বা বলা হয়। ঠিক আছে, এই যে কাসিদাটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে সাক্তুজান্দ, সাক্তুজান থেকে নেওয়া হয়েছে। সাক্তুন the falling স্পার্ক, অর্থাৎ দ্য সাক্তুজান থেকে এই কাসিদাটি নেওয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। 4 বছর বয়সে আবুল আলা আল মারি তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন এবং তিনি জন্মগ্রহণ করেন 363 হিজরি সনে আর খ্রিস্টাব্দ মোতাবেক 973 খ্রিস্টাব্দে মারাত নোমানে ইন্তেকাল করছেন 449 হিজরি সনে আর 1057 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করছেন। ঠিক আছে, তারপর পরবর্তী কাসিদাতে আমরা চলে যাব। এগুলো হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল এই কাসিদা থেকেই। পরবর্তী কাসিদা, ইয়েস, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কাসিদা আবুল আলা আল মারি, আলাহা ওয়াকাদ রাআ বারকান মালিহান, অর্থাৎ তাবুহু বিফাদলিকা দুনিয়া। এটা কোন কাফিয়াতে লেখা হচ্ছে? রাইমে লেখা হয়েছে, আল কাফিয়াতুল হাইয়া আল বাহরুল ওয়াফিরে এই কাসিদাটা লেখা হয়েছে। এবং কোথা থেকে এই কাসিদাটা নেওয়া হয়েছে? সাক্তুজান। খুবই গুরুত্বপূর্ণ কবিতার ক্ষেত্রে যে কোথা থেকে নেওয়া হয়েছে এই জিনিসগুলো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। ঠিক আছে, পরবর্তী লাইনে আমরা পরবর্তী কবিতা আমরা চলে যাব। এগুলো কোশ্চেন এই কবিতার ওপরে, এগুলো হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম। তৃতীয় নম্বর কবিতা হচ্ছে আফুকু আল বাদরা ইউদিউ লি মিহাদ। এই কবিতাটা কোন কাফিয়াতে লেখা হয়েছে? আল কাফিয়াতু দালিয়াতে, এবং কোন বাহারে? আল বাহরুল ওয়াফিরে লেখা হয়েছে। এটাও সাক্তুজান থেকে নেওয়া হয়েছে, আবুল আল মারির যে দিওয়ান সাক্তুজান থেকে নেওয়া হয়েছে এই কবিতাটা। তারপর পরবর্তী আমরা কবিতাতে চলে যাব, আবুল আল মারির কবিতা। এগুলো হচ্ছে সিঙ্গুলার প্লুরাল ফর্ম। 3 নম্বর কবিতা হচ্ছে কাসিদাতু উমর ইবনে আবুল আল মারির কবিতা শেষ হয়ে গেল। এবার কাসিদাতু উমর ইবনে আল ফারিদ, ইয়া রাকিব আল ওয়াজানা আরাজুন নাসিম সারা মিনা জাওরা। এই কবিতাটি কোন বাহারে লেখা হয়েছে? আল বাহরুল কামিল, আল বাহরুল কামিলে এই কবিতাটি লেখা হয়েছে। তারপর ইবনুল ফারিদের যে উপাধি হচ্ছে সুলতানুল আশিকান, সুলতানুল আশিকাইনি, সুলতানুল আশিকানি, এটা হচ্ছে তার উপাধি। তিনি জন্মগ্রহণ করছেন 576 হিজরি সনে আর খ্রিস্টাব্দ অনুযায়ী 1181 খ্রিস্টাব্দে। কোথায়? কায়রোতে, মিশরের কায়রোতে ইন্তেকাল করছেন মিশরেই। হ্যাঁ, আল কায়দা, এটা আল কাহেরা হবে, আল কাহেরা বেমিসরা 632 হিজরি সনে আর ইন্তেকাল করছেন খ্রিস্টাব্দ অনুযায়ী হচ্ছে 1235 বা 34 খ্রিস্টাব্দে। তারপর পরবর্তী আমরা চলে যাব পরবর্তী কবিতাতে। এনারই কবিতা, সিঙ্গুলার প্লুরাল হয়ে গেল। এই কবিতাটা অর্থাৎ সৈয়ারাতিল মাসা সাবাহান, এই কবিতাটা কোন বাহারে লেখা আছে? আল বাহরুল কামিল, বাহরুল কামিল রিদিম কোন বাহারে? আল বাহরুল কামিল। কোথা থেকে নেওয়া হয়েছে? দিওয়ান ইবনুল ফারিজ থেকে এটা নেওয়া হয়েছে। আর সেরকম এখানে কিছু পড়বো না। পরবর্তী আমরা খুব সংক্ষেপে আর কি আলোচনা করছি কোথা থেকে নেওয়া হয়েছে, হ্যাঁ, কোন বাহারে লেখা হয়েছে এগুলো। বারকুনে যেমন হচ্ছে বোরক লাইটনিং, এগুলো হচ্ছে সিঙ্গুলার প্লুরাল। হালনারু লাইলা বাদাত লাইলান বিদি সালামি, এটা তিন নম্বর কবিতা কার? ইবনুল ফারিজের। এটা কোন বাহারে লিখেছেন? বাহরুল বাসিতে তিনি এই কবিতাটা লিখেছেন, ঠিক আছে, বাহরুল বাসিতে তিনি লিখেছেন। এটাও তিনার দিওয়ান থেকে এই কাসিদাটা নেওয়া হয়েছে। তারপর কবিতার উপরে প্রশ্নোত্তর, এগুলো হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল। লাইলুনের জমা হচ্ছে লাইয়ালি, নাসামাতুন নাসামাত, মাউন মিয়াহুন, এগুলো হচ্ছে সিঙ্গুলার প্লুরাল। তারপর শারিবনা আলা দিক্রি আল হাবিবি মোদামাতান, খুবই গুরুত্বপূর্ণ এটা কাসিদা, 4 নম্বর কাসিদা ইবনুল ফারিদের। এটা দিওয়ানুল ফারিজ থেকে নেওয়া হয়েছে বাহরুত তবিলে, এটা তিনি কি করেছেন? লিখেছেন। মোদামা শব্দের অর্থ এখানে হচ্ছে এই খামরুন রুহিউন রমজিউন, স্পিরিচুয়াল সিম্বলিক ওয়াইন। সবগুলো আমরা পড়বো না, পরবর্তী আমরা কাসিদে চলে যাবো। এগুলো হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল। কাসুনে যেমন হচ্ছে কোষ মানে কাপ, নাজমুন নুজুম, ওয়াহমুন আওহাম ইলিউশন ইত্যাদি। পরবর্তী কাসিদে হচ্ছে আবরাকুবাদ মিন জানিবিল গৌরি লামে, এটা তার কাসিদা, পঞ্চম নম্বর কাসিদা। এটা বাহরুত তবিলে এটা তিনি লিখেছেন এবং দিওয়ান ইবনুল ফারিজ থেকে এই কাসিদাটা নেওয়া হয়েছে। বারকুন শব্দের হচ্ছে অমিদুস সাহাব, অর্থাৎ অমিজুন মানে লাইটনিং, লাইট এ করা। পরবর্তী কাসিদা আমরা চলে যাব, এগুলো হচ্ছে সিঙ্গুলার প্লুরাল। পরবর্তী কাসিদা চলে যাব, ইয়েস, আহমদ শাওকির 8টা কবিতা রয়েছে। আল হিলাল প্রথমে রয়েছে আহমদ শাওকি। তো আহমদ শাওকি তিনি জন্মগ্রহণ করেন কায়রোতে 1868 খ্রিস্টাব্দে, তিনি ইন্তেকাল করছেন 1932 খ্রিস্টাব্দে কায়রোতে তিনি ইন্তেকাল করছেন। আর আহমদ শাওকির যে শাওকিয়ত, এটা কয়টা পার্টে বিভক্ত? আর বাত আজিজা, 4টে পার্টে বিভক্ত। তিনার যে উপাধি আমিরুস শোয়ারা আহমদ শাওকি। আর হেলাল এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা মিন দিওয়ান শাওকি, শাওকির যে কবি দিওয়ান রয়েছে আর শাওকিয়া থেকে কয় নম্বর খণ্ড? দ্বিতীয় নাম্বার, খুবই গুরুত্বপূর্ণ, মিনাল জুজে সানি। আমি এগুলো খুব ভালোভাবে দেখে করেছি এই কোশ্চেনগুলো। তো মিনাল জুজি সানি দ্বিতীয় নম্বর খণ্ড থেকে, মিন বাবিল ওয়াসফি, বাবুল ওয়াসাফ থেকে। তো শাওকিয়াত প্রথমে এমনি পাবলিশ হয়েছে 1898 খ্রিস্টাব্দে, কিন্তু এটাকে রিপ্রিন্টিং করা হয়েছে ফার্স্ট পার্ট সেটা 1925-এ, সেকেন্ড পার্ট হচ্ছে 1930-এ, থার্ড পার্ট 1936 আর ফোর্থ পার্ট 1943। খুবই গুরুত্বপূর্ণ। কোন কাফিয়াতে তিনি আল হেলাল কাসিদাটা লিখেছেন? আল কাফিয়াতুদ দালিয়া, আল বাহরুল মুতাকারিব, বাহরুল মুতাকারিব কাফিয়াতুদ দালিয়া, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব। পরবর্তী কবিতা, এটা হচ্ছে সিঙ্গুলার প্লুরাল। আহমদ শাওকির পরবর্তী কবিতা হচ্ছে মুনাজাতুল আহরাম। মুনাজাতুল আহরাম অর্থাৎ আহরাম মানে পিরামিড, হারামনে যেমন হচ্ছে আহরাম মানে পিরামিড, খুবই গুরুত্বপূর্ণ।
জিজ্ঞাসা করতে পারে what is the meaning of Al Ahram, pyramids, Ahmad Shawqi লিখেছেন। তো এটা কোন কাফিয়া এবং বাহারে লেখা হয়েছে? তো আল কাফিয়াতু দালিয়া আল বাহরুল কামিল। কাফিয়াতু দালিয়া মানে রাইম হচ্ছে দালিয়া এবং রিদিম হচ্ছে আল বাহরুল কামিল। মোনাজাতুন শব্দের হচ্ছে মনোলগ, হ্যাঁ মানে একা একা আর কি মোনাজাত যেটা আমরা বলি সেটাই আর কি, গোপনে কথা বলা। আহরাম শব্দের অর্থ হচ্ছে পিরামিড। তারপরে পরবর্তী আমরা চলে যাব পরবর্তী কবিতা। ইয়েস, পরবর্তী কবিতা, এগুলো সিঙ্গুলার এবং প্লুরাল। হারামের যেমন আহরাম পিরামিড, মাজলিসের যেমন হচ্ছে মাজালিস, কাউন্সিলস, মিটিংস হয়, নাদিন আন্দিয়া মানে ক্লাবস, আইনুন অয়ুন যেটাকে আইস, দারুন দিয়ার হোমস, বিদাতুন বাদায়া ইনোভেশন, হ্যাঁ রায়াতুন রাওয়ায়া মাস্টার পিসেস ইত্যাদি। এবার আমরা তুত গাঞ্জ আমুন, এটা আমার শৌকির তৃতীয় নম্বর কাসিদা। এই কাসিদার কোথা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে মিন দিওয়ানি আর শাওকিয়া থেকে, দ্বিতীয় নম্বর জুজ থেকে, শাওকিয়াতে দ্বিতীয় নম্বর খণ্ড থেকে, বাবু মোতাফাররিকাত বাব থেকে এটা এক্সক্লুডেড মানে এক্সট্রাক্টেড নেওয়া হয়েছে। এটা কোন কাফি এবং বাহারে লেখা হয়েছে? রিদিমে, রাইম অ্যান্ড রিদিম। তো এই যে তুতগঞ্জ আমুন এই কাসিদাটা আল কাফিয়াতু দালিয়া ফিল বাহারির রাজাজ, এই বাহারে তিনি লিখেছেন এবং কাফিয়া হচ্ছে দালিয়া। তারপর পরবর্তী কবিতায় চলে যাব, আহমদ শাওকির পরবর্তী কবিতা, এটা সিঙ্গুলার প্লুরাল। এটা হচ্ছে দিমাশকের ওপরে তিনি কাসিদা লিখেছেন। এটা কোথা থেকে নেওয়া হয়েছে? শাওকিয়াত থেকে নেওয়া হয়েছে, শাওকিয়াতের দ্বিতীয় খণ্ড থেকে, বাবুল ওয়াসাফ থেকে। আহমদ শাওকি এই কাসিদাটা কোন কাফিয়াতে লিখেছেন? আল কাফিয়াতুন নুনিয়া বাহরুল বাসিদে তিনি লিখেছেন। এই যে জাল্লাক ফিল বাইতিল আউয়াল, এটার দ্বারা কি উদ্দেশ্য? এটা হচ্ছে ইসমু কাদিমিন লি দিমাস, দিমাশকের পূর্বের নাম ছিল জাল্লাক, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। পরবর্তী আমরা পোয়েমে চলে যাব, আহমদ শাওকির পরবর্তী কাসিদা, এগুলো হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল। পরবর্তী কাসিদা যিকরা ইস্তিকলাল সুরিয়া ওয়া যিকরা শুহাদা ইহা, ঠিক আছে, সিরিয়ার যে ইস্তিকলাল স্বাধীনতা এবং এর যে শহীদদের স্মরণ, এই ব্যাপারে কাসিদা লিখেছেন আহমদ শাওকি। এই যে কাসিদাটা কোথা থেকে নেওয়া হচ্ছে? শাওকিয়া থেকে, দ্বিতীয় নম্বর খণ্ড, শাওকিয়াতের দ্বিতীয় নম্বর খণ্ডের বাবু মুতাফাররিকাত থেকে নেওয়া হয়েছে। আহমদ শাওকি এটা লিখেছেন কোন কাফিয়া এবং কোন বাহারে? আল কাফিয়াতুল লামিয়া কাফিয়াতে লিখেছেন এবং বাহরুল ওয়াফিরে তিনি এই কাসিদাটা লিখেছেন, ঠিক আছে। তারপর পরের এটা হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম। আইয়ুহান নীল, নীল নদ সম্পর্কে তিনি লিখেছেন। এই কাসিদার কোথা থেকে নেওয়া হয়েছে? শাওকিয়াত কাব্যগ্রন্থ থেকে, দ্বিতীয় নম্বর খণ্ড বাবুল ওয়াসাফ থেকে আহমদ শাওকি এটা লিখেছেন। কোন কাফিয়াতে লেখা হয়েছে এবং কোন বাহারে? আল কাফিয়াতুল কাফিয়াতু, অর্থাৎ কফ দিয়ে শেষ হচ্ছে কবিতার শেষ অংশ, তাই কাফিয়া ফিল বাহারিল কামিল, বাহরুল কামিলে।
ঠিক আছে, তারপর পরবর্তী কোশ্চেন আমরা পরবর্তী কাসিদা, এটা হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম। আহমদ শাওকির যে আরও একটা রিক আল হুররিয়াতু বাইনাল হিজাবি ওয়াস সালওয়া, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটাও আশ-শাওকিয়াত কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তবে প্রথম জুজ থেকে নেওয়া হয়েছে। এটার কাফি এবং বাহার কোন? আল কাফিয়াতুল লামিয়া ফিল বাহারিল মজজু ইল কামিল, অর্থাৎ কামিল বাহারে, তবে মজজু, মোকাম্মাল না, তাম না। এগুলো হচ্ছে কোশ্চেন অ্যান্সার এবং এগুলো হচ্ছে নিচে সিঙ্গুলার প্লুরাল ফর্ম। এবার পরবর্তী কাসিদা মাসাইরুল আইয়াম। মাসিরুন যেমন হচ্ছে ডেস্টিনি, মাসাইর, মাসিরুন যেমন মাসাইর মানে ডেস্টিনি। তো এটা কে লিখেছে? আহমদ শাওকি। এবং এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা আশ-শাওকিয়াত কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, শাওকিয়াতের দ্বিতীয় খণ্ড থেকে, বাবু মুতাফাররিকাত থেকে। কোন কাফিয়াতে লেখা হয়েছে? আল কাফিয়াতুল বাইয়াতু ফিল বাহরিল মুতাকারিব, বাহার হচ্ছে আল মুতাকারিব। ঠিক আছে, ঠিক আছে। তাহলে মাসাইরুল আইয়াম এটা আল বাহরু আল কাফিয়াতুল বাইয়াতু আল বাহরুল মুতাকারিব। পরবর্তী কাসিদে আমরা চলে যাব। এগুলো হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম। এবার আমরা কাসিদা জুহাইর বিন আবি সুলমার মুআল্লাকা, জুহাইর বিন আবি সুলমা আমিন উম্মে ওয়াফা দিমলাতুন লাম তাকাল্লামি, এটা কোন কাফিয়াতে লেখা হয়েছে? মিমিয়া কাফিয়াতে, বাহরুত তওয়িলে। ঠিক আছে। আর জুহাইর বিন আবি সুলমা তিনি কবিতা শিখেছিলেন তিনার খালু বাসামাত ইবনুল গাদিরের কাছ থেকে। জুহাইর বিন আবি সুলমা তিনি তেনার যে মুআল্লাকাতে যে দুজন ব্যক্তির প্রশংসা করে মুআল্লাকা লিখেছিলেন সেই দুজন ব্যক্তির নাম কি? একটা হচ্ছে আল হারিস বিন আউফ ও হিরাম বিন সিনান। এটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যাবাউট হোম is said, কার ব্যাপারে বলা হয়েছে? লা ইয়াত্তাবি হুশিয়াল কালাম, হ্যাঁ, অর্থাৎ প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথাবার্তার অনুসরণ করতেন না। লা ইয়ামতাদিহু রাজুলা ইল্লা বিমা ইয়াকুনু ফিহি, এবং কোনো মানুষের ব্যাপারে বলতেন না, তবে বলতেন যতটুকু সেই মানুষের মধ্যে পেতেন সেইটুকুই বলতেন, অতিরিক্ত প্রশংসা করতেন না। এটা জুহাইর বিন আবি সুলমার ব্যাপারে বলা হয়েছে এবং এটা বলেছেন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। The poems of Zuhair bin Abi Sulma are known. Zuhair bin Abi সুলমার যে কবিতাগুলোকে একসঙ্গে কি বলা হয়? আল হাউলিয়াত, হাউলিয়াত বলা হয়ে থাকে। তারপর শায়রু সোয়ারা, এই যে উপাধিটা, শায়রু সোয়ারা এই উপাধিটা কে দিয়েছিলেন জুহাইর বিন আবি সুলমাকে? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু শায়রু সোয়ারা জুহাইর বিন আবি সুলমাকে এই দিয়েছিলেন, কাছে এই উপাধিটা দিয়েছিলেন। আইনা ওয়াকাফা শায়রু ওয়া তাযাক্কারা দিয়ারা উম্মে আউফা, অর্থাৎ where did the poet stop and remember the home of Umm Awfa? কোথায় শায়ের জুহাইর বিন আবি সুলমা দণ্ডায়মান হয়েছিলেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি ভিডিও করছি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সরি মাঝে একটু কথা বলার জন্য। তো এখানে বলা হচ্ছে যে কবি তিনি কখন দণ্ডায়মান হয়েছিলেন এবং উম্মে আওফার যে বাড়িঘরের ব্যাপারে স্মরণ করেছিলেন, এটা কোথায়, আইনা মানে কোথায়, হাওমানাতি আদ-দাররা যেটা একটা জায়গার নাম, সেই জায়গাতে, ঠিক আছে। আরও অনেকগুলো এখানে কোশ্চেন রয়েছে, সবগুলো আমরা পড়বো না। তারপর এগুলো যে সিঙ্গুলার থেকে প্লুরাল খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে নুঈদুল মাশরাফিয়া ওয়াল আওয়ালি, মুতানাব্বির কবিতা। মুতানাব্বার কবিতা এটা কে লিখেছেন? আবু তৈয়ব আল মুতানাব্বি লিখেছেন। এটা কোন কাফিয়া এবং কোন বাহারে? লামিয়া কাফিয়াতে এবং বাহরুল ওয়াফিরে। লামিয়া কাফিয়াতে এবং বাহরুল ওয়াফিরে তিনি এই কাসিদাটা লিখেছেন। এটা বিশেষ করে সাইফুদ্দৌলার মায়ের রেসা করে এই কাসিদাটা তিনি লিখেছিলেন। এছাড়া আরও অনেক কোশ্চেন রয়েছে এখানে যেগুলো খুবই হেল্পফুল আপনাদের জন্য। এগুলো ইংরেজিতে কোশ্চেন, পরে আবার ইংরেজিতে আরবি প্লাস ইংরেজি দুটোই তুলে দিয়েছি। এগুলোতে হচ্ছে তার জমাব সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম, ঠিক আছে। তারপর জামিল সিদ্দিকী জাহাবির কবিতা শাহাকাত, কোথায় এটা? জামিল সিদ্দিকী জাহাবি কোন যুগের? আল আসরুল হাদিসের। কোথায় জন্মগ্রহণ করেন? তিনি 1863 খ্রিস্টাব্দে বাগদাদে জন্মগ্রহণ করেন, ইন্তেকাল করেছেন 1936 খ্রিস্টাব্দে। হ্যাঁ ঠিক আছে। এগুলো হচ্ছে তেনার কবিতা বলতে শাহাকাত, শাহাকাত শব্দের অর্থ হচ্ছে মর্নিং, জাফরাত, মর্নিং। আর এগুলো হচ্ছে সিঙ্গুলার থেকে প্লুরাল। তারপর জামিল হুসাইনের যে কাসিদা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে তার কোশ্চেন আনসার, ঠিক আছে। তারপর চলে যাব পরবর্তী কাসিদা, রাশাহাতুল কলামি। এই যে কাসিদাটা কে লিখেছেন? জামিল সিদ্দিকী জাহাবি। তো এটা এখানে বিশেষ করে এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা কাসিদা জামিল সিদ্দিকী জাহাবি এই দিওয়ান থেকে এই রাশাহাতুল কালাম এই কাসিদাটা কী করা হয়েছে, নেওয়া হয়েছে। এখানে সিঙ্গুলার প্লুরাল এই কবিতা থেকে সেরকম কোশ্চেন করিনি, সিঙ্গুলার এবং প্লুরালগুলো এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপর ইলা আহলিল হাক্কি, এটা মোটামুটি গুরুত্বপূর্ণ রয়েছে। তো এখানে কিছু কোশ্চেন রয়েছে যেগুলো করেছি, দেখতে পাচ্ছেন।
এগুলো হচ্ছে সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্ম। এই ছিল কবিতার ওপরে সংক্ষেপে, অতি সংক্ষেপে আর কি আলোচনা, যেগুলো কোথা থেকে নেওয়া হয়েছে, কোন কাফিয়াতে, কোন বাহারে, এগুলো মোটামুটি খুব গুরুত্বপূর্ণ। এবার আমরা গদ্যর ব্যাপারে একটু আলোচনা করে নিই, যেহেতু সময় 22 মিনিট হলো, আর কিছুটা আলোচনা করা যাক। কিতাবুল মুকাদ্দিমা ইবনে খালদুন এই যে মুকাদ্দিমাটা লিখেছেন, তারপর এই মুকাদ্দিমা বিশেষ করে ইলমুল ইজতেমা এর ওপরে রয়েছে। তারপর এই গ্রন্থটার পুরো নামটা আমাদেরকে অবশ্যই জানতে হবে, কিতাবুল আইবার ওয়া দিওয়ানুল মুবতাদাই ওয়াল খাবার ফি আইয়ামিল আরব ওয়াল আজাম ওয়াল বারবার ওয়া মান আসারাহু মিন যাবি সুলতানিল আকবর। তারপর এটাতে কয়টা আবওয়াব রয়েছে? 6টা আবওয়াব রয়েছে। 1377 খ্রিস্টাব্দে এটা মানে প্রকাশ পায়, ঠিক আছে। আর এই মুকাদ্দিমা তখনই লিখেছেন যখন ইবনে সালামের কালাআতে ছিলেন ইবনে খালদুন। আর প্রথম যে ফার্স্ট চ্যাপ্টার, এটা হিউম্যান সিভিলাইজেশনের উপরে, আল উমরান আল বাশারির উপরে তিনি লিখেছেন, যেটাকে ফিন নুসু আল ইরতিকা বলা হচ্ছে। এর মধ্যে হিউম্যান সিভিলাইজেশনের ব্যাপারে উল্লেখ করা হয়েছে। সেকেন্ড পার্টে নোম্যাডিক সিভিলাইজেশন অর্থাৎ আল উমরান আল বাদাবি এর ব্যাপারে, বেদুইনদের যে সভ্যতা এর ব্যাপারে। থার্ড চ্যাপ্টারে লেখা হয়েছে স্টেটস, the caliphate, monarchy ইত্যাদি, হ্যাঁ, সিয়াসা এর উপরে আলোচনা করা হয়েছে। ফোর্থ চ্যাপ্টারে আলোচনা হচ্ছে আরবান সিভিলাইজেশনের উপরে আলোচনা করা হয়েছে। তারপর ফিফথে হচ্ছে আর্নিংস, ক্রাফটস, লাইভলিহুডস ইত্যাদি। এবং 6 নম্বরেতে যে বিভিন্ন জ্ঞান অর্জনের ব্যাপারে আলোচনা করা হয়েছে। আর এই যে লাইনটা এখানে দিয়েছে, আলহামদুলিল্লাহ লাহুল ইজ্জাত ওয়াল জিবরুত ওয়া বিয়াদিহিল মুলক ওয়াল মালাকুত ওয়া লাহুল আসমাউল হুসনা, এটা কোথা থেকে নেওয়া হয়েছে জিজ্ঞাসা করতে পারে লাইন তোলে, কিতাবুল মুকাদ্দিমা ইবনে খালদুন। আর বিশেষ করে কবিতার লাইনগুলো বারবার পড়ে রাখবেন, কারণ সেখান থেকে জিজ্ঞাসা করতে পারে যে কোন লাইন কোথা থেকে নেওয়া হয়েছে, কোন কাসিদার অংশ, সেই হিসাবে খুবই গুরুত্বপূর্ণ সেগুলো রয়েছে, বারবার পড়ে রাখার মাধ্যমে সেগুলোকে স্মরণ করা যাবে। ইবনে খালদুনের পুরো নামটা অবশ্যই জেনে রাখবেন, আবু জায়েদ আব্দুর রহমান বিন মোহাম্মদ, আব্দুর রহমান বিন মোহাম্মদ, ঠিক আছে। আর ইলমুল সোশ্যাল সায়েন্স অর্থাৎ ইলমুল ইজতিমায়ের পায়োনার কাকে বলা ইবনে খালদুনকে, হ্যাঁ, বিবেচনা করা হয়ে থাকে। ইবনে খালদুন কোথায় জন্মগ্রহণ করেন? তিউনিসে। আর জন্মগ্রহণ করেছেন 732 হিজরি সনে, 1332 খ্রিস্টাব্দে। ইন্তেকাল করেন, এটা হচ্ছে ইন্তেকালের সবগুলো এখানে দিয়ে দিয়েছি। আল হামিসি সিরায়ের ওপর এখানে কোশ্চেন রয়েছে, প্লাস একটা আলাদা এক্সট্রা কোশ্চেন করেছি। আল হামিসি সিরা এটা কার? তহা হুসাইনের, ঠিক আছে, তহা হুসাইনের আল হামিসি সিরা। আর এটা কয়টা পার্টে বিভক্ত? তিনটে পার্টে আর কি বিভক্ত। 1933 খ্রিস্টাব্দে এটা পাবলিশ হয়েছে। আর আল হামিসি সিরা এই গ্রন্থটি লেখার কারণে 1945 খ্রিস্টাব্দে জায়জাতুদ দাওলা পাচ্ছেন তাহা হুসাইন, ঠিক আছে। সবগুলো এখানে আলোচনা করব না, পরবর্তী চ্যাপ্টারে আমরা চলে যাব। কিতাবুল আইয়াম, এখানে তাহা হুসাইনের ব্যাপারে আলোচনা করা হয়েছে। আইয়ামের ব্যাপারে ইংরেজিতে এগুলো কোশ্চেন, আগে আরবি ছিল, আগেরগুলো আরবি, ঠিক আছে।
সিরাত ইবনে হিশামের ব্যাপারে, আর সিরাত মানে হচ্ছে বায়োগ্রাফি। প্রত্যেকটা টাইটেলে যে জিনিসগুলো, ইবনে হিশাম কোথায় জন্মগ্রহণ, কোথায় ইন্তেকাল করেন, অন্য গতকালকের ভিডিওতে আলোচনা করেছি, এগুলো ওটা দেখে নেবেন, ঠিক আছে। তারপর এদিকে মাকামাতে হারিরি, হারিরির পুরো নাম আবু মোহাম্মদ আল কাসিম বিন আলী ইবনে মোহাম্মদ বিন উসমান আল হারিরি আল বাসারি। মাকামা হারিরির কটা মাকামা রয়েছে? 50টা। হাকির হারির হিরোকে আবু জাইদ সারোজি, আর রাবি হচ্ছে আল হারিস বিন হাম্মাম। মাকামা শব্দের অর্থ হচ্ছে পজিশন, ঠিক আছে। হারিরি কোথায় জন্মগ্রহণ? 446 হিজরি সনে বাসরাতে, 1054 খ্রিস্টাব্দে। ইন্তেকাল করছেন 516 হিজরি সনে, 1122 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করছেন খ্রিস্টাব্দ অনুযায়ী। প্রথম মাকামা হারিরি প্রিন্টিংয়ের দিক থেকে, ছাপানোর দিক থেকে সানাআনিয়া প্রথম, ঠিক আছে। এগুলো হচ্ছে মাকামার ওপরে কোশ্চেন আনসার। তারপর ইকাবের ব্যাপারে, ইকাব গ্রন্থটা কে লিখেছে? মুস্তফা লতফি আল মানফালতি। কোথা থেকে না হচ্ছে? আবারত গ্রন্থ থেকে, যেটা মুস্তফা লতফি আল মানফালতির একটা গ্রন্থ। আবারতের মধ্যে 9টা স্টোরি রয়েছে, আর 3টে নিজে লিখেছেন মুস্তফা লতফি আল মানফালতি, সেটা হচ্ছে আল হাবিয়া, আল ইয়েতিম, আল হিজাব, এই 3টে নিজে লিখেছেন। 1876 খ্রিস্টাব্দে মানফালতের জন্ম মিশরে, 1924 খ্রিস্টাব্দে কহেরা মিশরে ইন্তেকাল করছেন। ইকাব মানে হচ্ছে পানিশমেন্ট, ঠিক আছে। ইকাবের আসল যেটা নেওয়া হয়েছিল সেটা সুরাখুল কুবুর, জুবরান খালিদ জুবরানের সুরাখুল কুবুর থেকে নেওয়া হয়েছে। তো এইভাবে এর ওপরে কোশ্চেন আনসার রয়েছে। তারপর জামাকসারির মানে মুন্তাখাবাত মানে হচ্ছে কালেকশন, আর হাওয়াসি মানে এজেস, ঠিক আছে। কাশাফ মানে ডিসকভারার, কাশাফ এর জমা হচ্ছে কাশাফা। তারপর কাশাফকে লিখেন আর জামাকসারি, জামাকসারির পুরো নাম হচ্ছে আবুল কাসিম মাহমুদ বিন ওমর আজ জামাকসারি। কোথায় জন্মগ্রহণ? 467 হিজরি সনে, আর 1074 খ্রিস্টাব্দে জামাকসার, যেটা তুর্কমেনিস্তানে। আর ইন্তেকাল করছেন কাহানাগারগঞ্জ তুর্কমেনিস্তানে 538 হিজরি সনে 1143 খ্রিস্টাব্দে। জারুল্লাহ কাকে বলা হয়? জামাকসারিকে বলা হয়। জামাকসারির যে গ্রন্থ রয়েছে হাদিসের উপরে মুস্তাফা ও আসামিয়া রুয়াতি, তাফসিরের উপরে তাফসিরুল কাশাফ আল মাশহুর, ফিকের উপরে রাইদ ফি ইলমিল ফারাইদ, আজুদের উপরে আতওয়াকুদ দাহাব ফিল মাওয়াইদ ওয়া কিতাবিন নাসাইহ, জিওগ্রাফির কিতাবুল আমকিনাতি ওয়াল জিবালি ওয়াল মিয়াহ, ঠিক আছে। কাশাফ এটা কোন ফান্নের বই? তাফসিরের ফান্নের। সূরা লোকমানের কয়টা? এটা মাক্কানা মাদানি? এটা হচ্ছে মাক্কিয়া, তবে 27, 28, 29 এই যে আয়াতগুলো মাদানি, ঠিক আছে। এখানে হু আর আল মুহসিনুন according to the তাফসির অফ জামাকসারি, জামাকসারির তাফসির অনুযায়ী মুহসিনুন কারা? আল্লাযিনা ইউকিমুনা আস-সালাতা ওয়া ইউতুনা যাকাত ওয়া ইউকিনুনা বিল আখিরা, এরাই হচ্ছে আর কি মুহসিনুন হিসাবে বিবেচনা করা হচ্ছে। Who is the person about whom the verse was reveal?
তো আন-নাদার বিন আল হারিস, এখানে একটা আসলে আয়াতের কথা বলা হয়েছে, যে আয়াতটা এখানে আমি তুলতে ভুলে গেছি, মানে এটা আর কি প্রিন্টিং মিস্টেক বলতে টাইপিং মিস্টেক হয়ে গেছে, যে আয়াতটা এখানে হতো, ঠিক আছে, ওই আয়াতটা হবে যেটা নাদার বিন আল হারিস এর ব্যাপারে একটা আয়াত অবতীর্ণ হয়েছে। তারপর এদিকে সূরাতুল লোকমানের কয়টা আয়াত রয়েছে, 34টা আয়াত রয়েছে। তো এখানে কোশ্চেন রয়েছে, গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে কিছু। এগুলো হচ্ছে জামাকসারির ওপরে, জামাকসারি সূরাতুল লোকমানের ওপরে। আর কিতাবুল ফখরি লিল আদাব সুলতানিয়া ও দুয়াল ইসলামী, এটা ইবনে আত-তাকতাকি। তো what is the primary quality of a ruler must possesses according to Al Fakhri অনুযায়ী একজন রুলার যে শাসক হবে তার কী ধরনের কোয়ালিটি থাকা দরকার? জাস্টিস, সে সর্বদা ন্যায় বিচার করবে, এটা আরবিতে আর কি উত্তর করেছি। তারপর হুইচ কোরআন পড়া অবস্থায় কাকে হত্যা করা হয়েছিল? ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। এটা হচ্ছে কিতাবুল ফাখরির উপর কোশ্চেন আনসার, গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার। তারপর হচ্ছে নাহদাতুল লুগা আল আরাবিয়া আল আমির মুস্তাফা সাহাবির উপরে। নাহদাতুল লুগা আল আরাবিয়ার এর ইংরেজি হচ্ছে the Renaissance of Arabic language, ঠিক আছে। তো in which journal was this article published, কোন মাজমু আল মাজমু আল ইলমি আল আরবি বিদিমাস 1952 খ্রিস্টাব্দে এটা প্রকাশ পায়, ঠিক আছে। এই হলো নাহদাতুল লুগা আল আরবিয়ার ওপরে, এগুলো চ্যাপ্টার ওয়াইজ যেগুলো এখানে কোশ্চেন করা রয়েছে। এবং তারপরে চলে যাব, তারপরে আসলে কাসিদা চলে আসছে, তাই কাসিদা সম্পর্কে আমরা ইতিমধ্যেই আলোচনা করে নিয়েছি। তাই ওভারঅল আমরা প্রোজ এবং পোয়েট্রির ওপরে আলোচনা করা হয়ে গেল। তো thank you so much for watching this video. আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ হয়েছে। আজকে এ পর্যন্তই, আর পিডিএফ নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই। Thank you so much for watching this video again. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।